Welcome viewers, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। এই প্রচন্ড গরমের মধ্যে থাকতে না পেরে একটি কুলার কিনে ফেললাম। এই কুলারটি কীভাবে স্টার্ট করতে হয় আমি দেখব, চলো তোমাদেরকেও দেখাবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছে আমি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। কুলারটি আমি প্যাকেট থেকে বার করে নিয়ে রেখে দিয়েছি। এর যে সুইচ বোর্ড আছে সেই বোর্ডেতে এর যে জ্যাক রয়েছে সেটা লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এর ভেতরে যে আইস চেম্বার বা ওয়াটার ইনলেট সেকশন রয়েছে সেই সেকশনটা তোমাদেরকে দেখাই। আর এখানে 35 লিটারের চিল 35 লিটারে 35 লিটার পর্যন্ত এটা জল ধরে। ওয়াটার ইনলেট সেকশন রয়েছে, এখানে জল দিয়ে ভর্তি করতে হয়। 35 লিটার পর্যন্ত এটা জল ধরে। আর এখানে আইসও দেওয়া যেতে পারে। আমি জল দিয়ে এর মধ্যে এটা দিলাম। এবার দুটো এখানে সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছ, বাঁ দিক আর ডান দিকে। বাঁ দিকেটা অফ করে রাখা আছে। এরপর যত ডান দিকে ঘোরাবে তত এর স্পিড বাড়বে পাখার। আর ডান দিকের যে সুইচ আছে সেটা অন করলে পাম্পের যে সেকশন আছে সেখানে জলটা উপর দিয়ে আসবে। আবার পাম্প এবং সুইমিং দুটোই যে যখন আছে তখন জলটার যে হাওয়া সেটা এদিক ওদিক গোটা ঘরের মধ্যে এই যে বারগুলো আছে এদিক ওদিক সরানো নড়া করবে। আর ওপরের যে বারগুলো রয়েছে যেটা দিয়ে হাওয়া বেরিয়ে আসবে সেটাকে ঠিক মতো সেট করে দেওয়া যায় হাতে করে। এবার যেভাবে এটা রাখা হবে সেই অনুযায়ী ভেতর থেকে হাওয়াটা সেইভাবে বেরিয়ে আসবে। এটাকে হাতে করে ঠিক করে দেওয়া যায়। আর এখানে জলের যে দাগ দেখা যাচ্ছে কতটা পর্যন্ত জল রয়েছে, জল শেষ হয়ে গেলে আবার ওই ওয়াটার ইনলেট সেকশানে জল ভরে দিলেই আবার এটা দেখাবে। আর তলার দিকে তো চাকা রয়েছে, এটাকে একদিক থেকে আর একদিকে নিয়ে যাওয়া যায়। তাহলে আমরা এটা সম্পূর্ণ এটা দেখে নিলাম। এরপর সুইচটা দিয়ে আমরা চালিয়ে অন করে দিই। আর এখানে ভেতরে তো জল আমরা দিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছ পাম্প সেকশন চলছে, এখানে জলটা ওপর দিকে আসছে। আর পাম্প এবং সুইমিং দুটোই যদি চালানো হয় তাহলে জলটা দেখা যাবে না, তখন ওই হাওয়াটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যাবে এদিক থেকে ওদিক। এবং শুধু সুইমিং থাকলে শুধু তলাকার বারটা চারিদিকে ঘুরবে। যাক, তোমাদেরকে দেখালাম এই কুলারটা কীভাবে কাজ করে। তোমাদের এই কুলারটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। কারণ এই কুলার হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব, তাই এই কুলারটা ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র জল দিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.